আবারও টানা পাঁচ দিন বৃষ্টির আভাস। দেশজুড়ে আবারও বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। উত্তর উড়িষ্যা ও সংলগ্ন বঙ্গোপসাগরে সৃষ্ট নতুন লঘুচাপ শক্তি সঞ্চয় করে নিম্নচাপে রূপ নিতে পারে। এর ফলে আগামী পঁচিশ সেপ্টেম্বর থেকে শুরু হয়ে টানা পাঁচ দিন দেশের বিভিন্ন এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামীকাল বুধবার সন্ধ্যা ছয়টার পর খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেটের কিছু কিছু জায়গায় এবং রংপুর, রাজশাহী, ঢাকা ও ময়মনসিংহে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। কোথাও কোথাও দমকা হাওয়ার সঙ্গেও হতে পারে ভারী বর্ষণ। বৃহস্পতিবার থেকে শনিবার পর্যন্ত বৃষ্টির প্রবণতা আরও বাড়বে। বিশেষ করে খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের অনেক জায়গায় এবং দেশের উত্তরাঞ্চলে মাঝারি থেকে ভারী বর্ষণের আভাস হয়েছে। এতে সারা দেশের তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমতে পারে। রোববারও দেশের বিভিন্ন অঞ্চলে বৃষ্টি অব্যাহত থাকতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। তবে তখন বৃষ্টির পরিমাণ কিছুটা কমতে পারে এবং দিন রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকবে। বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিম বলছে, এবারের বৃষ্টি ফসলের জন্য উপকারী হলেও নিম্নাঞ্চলে জলাবদ্ধতার ঝুঁকি তৈরি হতে পারে। তাই আবহাওয়া অধিদপ্তর সবার প্রতি সতর্ক থাকার পরামর্শ দিয়েছে। নিউজ ডেস্ক, Ajker Times.